একশো শতাংশ মানুষের মধ্যে প্রায় নব্বই শতাংশ মানুষ coffee খেতে খুব ভালোবাসে, আর শীতকালে কফির জনপ্রিয়তাটা আরও বেড়ে যায়। তো তারা জানে না যে coffee খেলে কি কি বেনিফিট পাওয়া যায় বা coffee খেলে কি কি সাইড এফেক্ট হয় শরীরের মধ্যে, বা কাদের খাওয়া উচিত বা কাদের না খাওয়া উচিত। তো এই সমস্ত কথাগুলো আজকে এই ভিডিওতে আমি কভার করব। তো যারা যারা দেখছেন ভিডিওটা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে আমরা জেনে নিই কফির বেনিফিট কি, আর ভিডিও লাস্টে জানবো যে coffee খেলে কার কার কী কী ক্ষতি হয় বা কার কার খাওয়া উচিত, কার কার না খাওয়া উচিত। তো কফির মধ্যে কি আছে, তো আমি সঙ্গে একটা coffee কাপ রেখেছি coffee নিয়ে, তো একটা কথা বলতে আপনাদেরকে বোঝাতে ভালো হবে। তো কফির কি কি বেনিফিট, কফির মধ্যে কি আছে? কফির মধ্যে আছে ক্যাফিন। ক্যাফিনের কাজ কি? ক্যাফিনের কাজ হলো, ক্যাফিন তো বাইরে যে প্যাক জুস পাওয়া যায় ওইটার মধ্যেও ক্যাফিন আছে, তারপর কিছু ওষুধের মধ্যেও ক্যাফিন আছে, তারপর আমরা যে প্রি প্রি ওয়ার্কআউট নেই, ব্যায়াম করার আগে যে প্রি ওয়ার্কআউটটা নেই, ওই প্রি ওয়ার্কআউটের মধ্যেও ক্যাফিন আছে। তো ক্যাফিনের কাজ কি? ক্যাফিনের কাজ হলো আমাদের ব্রেনের ফোকাস বাড়ানো, আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আছে ওই সেন্ট্রাল নার্ভাস সিস্টেমটাকে স্টিমুলেট করা, এবং যারা লো ব্লাড প্রেশারের পেশেন্ট তারা তাদের জন্য কফিটা অনেক উপকারী এবং লিভারের জন্য খুব উপকারী। এবং ক্যাফিনের মধ্যে আছে খুব ভালো পরিমাণে অ্যান্টিবায়োটিক্যাল প্রপার্টি, যা আমাদের ভেতরের শরীরের মধ্যে যত ফ্রি রেডিক্যাল আছে ওইগুলাকে মারতে সাহায্য করে। যখন ক্যাফিনটা আমাদের বডিতে যায় তখন পনেরো মিনিটের মধ্যে ওইটা কাজ করা শুরু করে দেয়। অনেকে যারা ওয়ার্কআউট করে, জিম করে, তারা দেখবে ওয়ার্কআউটের আগে প্রি ওয়ার্কআউট নেই। প্রি প্রি ওয়ার্কআউটের মধ্যে কী আছে? ক্যাফিন আছে। তো তার জন্য প্রি ওয়ার্কআউট নেই যাতে ওয়ার্কআউটে ফোকাস আসে এবং ভালোভাবে ওয়ার্কআউট করতে পারে। এবং যারা কলেজ স্টুডেন্ট তারাও অনেকে পড়ার আগে coffee নেয় যাতে ঘুমটা একটু কম হয় এবং এবং ফোকাসটা ভালোভাবে করতে পারে পড়ায়। তো এখন কথা হচ্ছে যে কাদের কফিটা নেওয়া উচিত এবং কাদের না নেওয়া উচিত। আমাদের হিউম্যান বডির জন্য প্রত্যেক দিন তিনশো থেকে চারশো মিলিগ্রামের বেশি যদি আমাদের বডিতে ক্যাফিন যায় তো তখন কি হবে? তখন সাইড এফেক্ট দেখা দিবে যে আমাদের ঘুম কম আসছে, আমাদের স্ট্রেস বাড়ছে, ডিপ্রেশন বাড়ছে, ওই এই সব সমস্যাগুলো আমাদের বডিতে দেখা যাবে। আমরা যখন ইনস্ট্যান্ট coffee খাই তখন পনেরো মিনিট পরেই তার কাজ শুরু হয়ে যায়, আর এই কাজটা প্রায় ছয় ঘন্টার মতো থাকে আমাদের বডির মধ্যে। এখন জেনে নিই যে কাদের না নেওয়া উচিত ক্যাফিনটা। যারা গর্ভবতী মায়েরা আছো তারা কম নিতে হবে, এবং যারা হাই ব্লাড প্রেশারের রোগী তারা ক্যাফিনটা নেওয়া একদম চলবে না, একদম নিলে একদম কম পরিমাণে নিতে হবে এবং যারা বাচ্চা আছো তারা নিতে পারবে না। তো এখন কথা হচ্ছে যে আমরা জানবো কি কিভাবে যে আমরা কত গ্রাম ক্যাফিন নিচ্ছি। তো এই যে বাজারে এরকম স্যাশেট পাওয়া যায়, এই যে একটা স্যাশেটের মধ্যে দেড়শো মিলিগ্রাম ক্যাফিন থাকে। তো এইভাবে আপনারা বুঝবেন যে যে আমাদের বডিতে কত গ্রাম ক্যাফিন যাচ্ছে। তো এই এই অনুযায়ী হিসেব করলে আপনারা দু থেকে তিন কাপ একদিনে coffee নিতে পারবেন। তো এটাই হলো আজকের ভিডিও, কফিটাকে নিয়ে ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যারা coffee প্রিয় তাদেরকে এই ভিডিওটা শেয়ার করবেন। এবং ফিউচারে যদি অন্য কোনো ভিডিও বা টপিক লাগে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি ভিডিও বানানোর অবশ্যই চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের একটা লাইকে কিন্তু আমি অনেক মোটিভেট হই দ্বিতীয় ভিডিও বানানোর জন্য। আর যারা নতুন এই চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।